সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে প্রতিনিয়ত আমি যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। গোড়ার কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। বর্তমান আর্থসামাজিক ব্যবস্থায় স্বাস্থ্য পরিষেবা চিকিৎসককে জনগণের কাছে পণ্য হিসাবে পৌঁছে দেয়। পণ্য কেনাবেচার নিয়ম অনুসারেই রোগীদের সাথে চিকিৎসকদের সম্পর্ক হয়ে দাঁড়ায় ক্রেতা বিক্রেতার সম্পর্ক। রোগী চিকিৎসক সম্পর্কের ক্রেতা বিক্রেতা রূপটির জন্যই স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে জনগণের ক্ষোভ, ঘৃণা, সন্দেহ চিকিৎসক ও রোগী উভয়কেই কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। রোগী চিকিৎসক সম্পর্কের ক্রমবর্ধমান অবনতির অসংখ্য কারণের মধ্যে চিকিৎসকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান আর্থসামাজিক ব্যবস্থায় সমাজের হাজার হাজার ঘটনা প্রবাহের এবং তাদের আন্তঃসম্পর্কের মধ্যে রোগী চিকিৎসক সম্পর্কও একটি ঘটনা। সুতরাং সমাজের অন্যান্য ঘটনাবলীর মতোই রোগী চিকিৎসক সম্পর্কের গতি প্রকৃতিও সমসাময়িক আর্থসামাজিক ব্যবস্থা থেকেই জন্ম নেয়। যে সমাজের অর্থনৈতিক পরিকাঠামো মানুষের সাথে মানুষের সম্পর্ককে নগদ মূল্যের বিনিময়ে পরিমাপ করে, মানুষের দ্বারা মানুষকে শোষণ ও প্রতারণা করার ব্যবস্থা রাখে, সেখানে আত্মস্বার্থ রক্ষার ব্যবস্থাগুলো যে কোনোভাবে বহাল তবিয়তে বজায় থাকে। এই সমাজের সত্য হচ্ছে যে কোনো সুবিধাভোগী মানুষ সহজেই আত্মস্বার্থ রক্ষার হাতিয়ারগুলিকে কাজে লাগিয়ে অন্য মানুষের শ্রমের ফসলকে ভোগ দখল করে। তা আপনারা বুঝতেই পারছেন, এই বিজ্ঞানের যুগেও ডাক্তারি ব্যবস্থায় কত ফাঁক ফোকর রয়েছে, কত ধাপ্পাবাজি রয়েছে, এগুলো আপনারা সকলেই বুঝতে পারছেন। আমার আগের ভিডিওগুলো এই সমস্ত কথা বলা আছে। আজকের ভিডিওতে এই সব কথা তুলে ধরলাম আপনাদের কাছে। এই উপযোগী কথাগুলো আপনারা মনে রাখবেন, তাহলে আপনাদের উপকারে লাগবে। আর আপনাদের কাছে আপনাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটাকে সমাজের সকলের কাছে পৌঁছে দেবেন দয়া করে।
শেয়ার করে আর সাবস্ক্রাইব করুন আপনাদের কাছে, যাতে ভিডিওটা প্রথমে পৌঁছে যায় তার জন্য। আর বেশি কিছু বলছি না আপনাদের কাছে, আজ বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।